এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল, যে ছাব্বিশ হাজার শিক্ষক বা শিক্ষিকা চাকরি হারালো, এটা নিয়ে এখন প্রত্যেক দিন বিভিন্ন মিডিয়া, বিভিন্ন টিভি, বিভিন্ন সংস্থা বিভিন্নভাবে তারা, আমরা সবসময় শুনছি এই নিয়ে নানান রকমের কথা, ঠিক বুঝতে পারছি না কোনটা ঠিক কোনটা ভুল। আবার এটাও ভাবছি যে আমার কি ভুলটা কোথায় হলো, আমার কি কিছু বুঝতে ভুল হচ্ছে। আসলে প্রথম থেকেই যারা সরকারি চাকরির ওপরে নির্ভর করেছেন তাদের কাছে চাকরি হারানোটা নিঃসন্দেহে একটা বড় ধাক্কা। আসলে আমি কখনো সরকারি চাকরি করিনি, তাই হয়তো আমি সেই অভিজ্ঞতার গভীরতা এটা আমি পুরোপুরি ঠিক উপলব্ধি করতে পারছি না। বর্তমানে আমি রিটায়ার্ড লোক, আমি বেসরকারি সংস্থায় চাকরি করতাম। আমি ছোট থেকেই এইগুলো শুনে এসেছি, অনেক কিছু আমরা লেখাপড়া শিখেছি, সেইভাবেই তৈরি হয়েছি। আসলে আমার কি মনে হয় জানেন, আমার মনে হয় আসল ব্যাপার হচ্ছে যোগ্যতা। পেশাকে যখন জীবিকা হিসাবে গ্রহণ করা হয় তখন থেকেই কিন্তু আমি বিশ্বাস করেছি যে আমি এই পেশার জন্যে যোগ্য। সে শিক্ষক শিক্ষিকাই হোক, যে কোনো কাজের জন্যই হোক, সেটা তার যোগ্যতা থাকা প্রয়োজন। এবার যখন যেমন আমি যখন বেকার ছিলাম, আমি তখন প্রাইভেট টিউশনি করতাম, তারপর চাকরি পাওয়ার পর সেই টিউশনিগুলো ছেড়ে দিয়েছিলাম। এই যে আমার মনে হয় এই জায়গাটা প্রত্যেকটা তরুণ তরুণীর একটা থাকা উচিত যে সম্পূর্ণভাবে শিক্ষার ওপর একটা নির্ভরশীল থাকা দরকার, শিক্ষাটা ঠিকমতো হওয়া দরকার। আমি এটাই আমার ঠিক মাথায় ঢোকে না। আমি আমার কোনো কাজে, অনেক আমার বন্ধু বান্ধবী সরকারি স্কুলে চাকরি করতো, তাদের কাছে যখন গেছি, গিয়ে একটা ব্যাপারে কিন্তু আমি হতাশ হয়েছি। সেই ব্যাপারটাকে আমি কিন্তু একটু বলেই ফেলছি, না বলে থাকতে পারছি না। আমি কিন্তু শিক্ষক শিক্ষিকাদের মধ্যে তাদের ছাত্রদের বা ছাত্রীদের নিয়ে ভবিষ্যতের কোনো আগ্রহ কখনো দেখিনি, বরং তাদের মধ্যে কিসে আগ্রহ দেখেছি, তারা বেশি উৎসাহী দেখেছি লক্ষ্য করে নিজেদের টিএ, নিজেদের ডিএ, নিজেদের এইচআরএ এইসব নিয়ে তাদেরকে আমি অফিস রুমে কথাবার্তা বলতে শুনেছি। এই ব্যাপারে তারা বেশি আগ্রহী। কখনো তাদের মুখে শুনিনি অমুক ক্লাসের অমুক ছাত্র কিংবা অমুক ছাত্রী সে লেখাপড়া এত ভালো কি এই এই কাণ্ডটা করেছে, এই সমস্ত কিছু শুনিনি। তাই যাদের কাছে এই চাকরিটাই সব কিছু, চাকরি হারালে তাদের মাথায় তো আকাশ ভেঙে পড়বেই, এটাই খুব স্বাভাবিক।
এই সত্যটাই আমি আগে বুঝতে পারিনি, এখন আমি বুঝতে পারছি। কিন্তু যারা নিজেদের যোগ্যতা নিয়ে আত্মবিশ্বাসী, যারা নিজেদের যোগ্যতা নিয়ে আত্মবিশ্বাসী, আমার মনে হয় তাদের কিন্তু কাজের অভাব হয় না। কাজ সবসময়ই আছে, শুধু নিজের উপরে বিশ্বাস রাখতে হবে যে আমি এই কাজটা করার যোগ্য ব্যক্তি। এটাই মনে রাখা প্রয়োজন।